যে সুস্মিলি কোথায় গেল, মানে যেহেতু পরপর সৌদামিনীর সংসার, তার প্রথম প্রতিশ্রুতি,
হ্যাঁ, তার আগে প্রথম প্রতিশ্রুতি করেছিলাম, দেন রাসমণি করি আর রামপ্রসাদ। হুম, হ্যাঁ
রামপ্রসাদ, মানে পরপর যেসব চরিত্র করেছো হিট এবং দর্শকের মন ছুঁয়ে গেছে, প্রজেক্টগুলো হিট ছিল, তারপরে এইভাবে উধাও, তাহলে সেগুলোকে
হ্যাঁ একদমই। মানে অনেক অপরচুনিটিস এসেছে, বাট আমি ছাড়তে মানে বাধ্য হলাম, আমি করতে পারলাম না because এই একটা রিজনের জন্যে। কারণ আমি মনে করলাম যে বছর ধরে, এত দিন ধরে আমি কাজ করে এসেছি, দর্শক এভাবে আমাকে দেখে গেছে, ভালোবেসেছে, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসাটাতে একটু আমার খারাপ লেগে মানে কষ্ট হয়েছিল।
হুম
বাট then আমি মনে করি যে না ঠিক আছে, হয়তো I need some break, হয়তো আমার এটা হওয়ারই ছিল। হ্যাঁ, বলতে পারো যে আমি একটু মিস করছি <laughs> যে এত এতদিন ধরে, এত বছর ধরে ওখানে আমি যেহেতু কাজ করছি, ওটা একটা ফ্যামিলি হয়ে যায়, তো একটু একটু মিস করছি।
হ্যাঁ, কাজ করার একটা
আবার মাঝে মধ্যে মনে হচ্ছে যে
না একটা জায়গা তৈরি করা অনেক কষ্ট লাগে, সেইখান থেকে সেই থেকে সরে আসা, কোথাও গিয়ে মানে একটুখানি মনে হচ্ছে যে বলে না কিছুদিন না থাকলে out of sight out of mind, আবার নতুন করে যখন আমি কাম ব্যাক করবো আবার সেই জায়গাটা পাবো কিনা, কোথাও গিয়ে সেই ভয়টা কি কাজ করছে?
হ্যাঁ একদমই,
করতে করতে সরে আসা মানে তো ভীষণ একটা বড় সিদ্ধান্ত, সেই জন্য
একদমই। আর একদম মানে এখন আমি যেটা বললাম, আমি তো মিস তো করছি সেই জায়গাটাকে, বাট
হুম কি কি মিস করছো?
মিস করছি বলতে ধরো সেই মানে সেট, সেট তো নর্মালি একটা, হ্যাঁ ওটা তো হয়েই থাকে।
Camera action,
আর হচ্ছে একদম ওটা তো অবশ্যই, ওটা তো অবশ্যই।
light camera action,
তো ওইগুলো খুব মিস করছি। অ্যান্ড আমার যারা এতদিন যাদের সাথে আমি কাজ করেছি তাদের সবাইকে, সেই মজা, সেই আড্ডা, সেই স্ক্রিপ্ট, সেই ডায়ালগস, সেই লাইট।
মানে কি, মানে নববর্ষ মানে বাঙালি তো কি খেতে ভালো লাগে সুস্মিলি?
হুম, অবশ্য আমি, তুমি ঠিকই বলেছো, আমি অ্যাকচুয়ালি খুব ঘরোয়া খাবার খেতে পছন্দ করি। তো এবার নববর্ষ যেহেতু, তো ভাবছি আমি মাকে চিকেন তো অবশ্যই করবেই, অ্যান্ড আমার না পালং পনির খেতে খুব ভালো লাগে, তাই আমি ভাবছি মাকে এটা বলবো করার জন্য। অ্যান্ড
এই মুহূর্তে যার সাথে আড্ডা দিতে বসেছি সে কিন্তু তার অভিনয় ক্ষমতা গুণে দর্শকের মন জয় করে নিয়েছে, কিন্তু বেশ অনেক দিন হয়ে গেল তাকে কিন্তু ধারাবাহিকে দেখা যাচ্ছে না। তাই স্বভাবতই সবার প্রশ্ন যে গেল কোথায়, মানে সেই অভিনেত্রী যে দর্শকের মন জুড়ে ছিল সে গেল কোথায়? আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু আজকে তার কাছে আসা। এতক্ষণ বুঝেই গেছেন আমি কার কথা বলছি, একদম ঠিক সকলের প্রিয় অভিনেত্রী সুস্মিলি। কেমন আছো আগে বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি এবং অনেক দিন পর দেখা।
হ্যাঁ একদমই, অনেক দিন পর।
আচ্ছা, দর্শকের যেটা জিজ্ঞেস বলছিলাম যে দর্শকের স্বভাবতই কৌতূহল তোমাকে নিয়ে যে সুস্মিলি কোথায় গেল, মানে যেহেতু পরপর সৌদামিনীর সংসার, তার প্রথম প্রতিশ্রুতি,
হ্যাঁ, তার আগে প্রথম প্রতিশ্রুতি করেছিলাম, দেন রাসমণি করি আর রামপ্রসাদ। হুম, হ্যাঁ।
রামপ্রসাদ, মানে পরপর যেসব চরিত্র করেছো হিট এবং দর্শকের মন ছুঁয়ে গেছে, প্রজেক্টগুলো হিট ছিল, তারপরে এইভাবে উধাও, কেন?
আসলে এখন আমি পুরোপুরি পড়াশোনার উপর ফোকাস করছি, আর সামনে যেহেতু এইচএস, তো সেই দিকেই পুরোপুরি আমি মানে ফুল ফোকাসড। তো আশা করছি আমি মানে এইচএস এর পরে আবার কাম ব্যাক করবো।
মানে এইচএসে কি সাবজেক্ট?
আমার হচ্ছে বায়োসায়েন্স আমি নিয়েছি।
বাবা, তাহলে চাপ বিশাল।
তো হ্যাঁ, তো একদমই তাই, মানে প্র্যাকটিক্যালে একটা পার্টিকুলার টাইম দিতে হয়, তারপরে পড়ার দিকে যেহেতু এটা সায়েন্স, এমনি তো প্রত্যেকটা স্ট্রিমই মানে যদি ভালো করে পড়ি তো সেরকমই হবে। তো সেই কারণেই আমার মানে যেহেতু পুরোপুরি এদিকে ফোকাস করছি আর এত পড়তে হচ্ছে যে সেই কারণে আমি অন্যদিকে আর তাকাতে পারছি না।
প্রচুর চাপ।
তো আমি দেখি কি হয়, মানে এত জাস্ট পড়ি, মানে পড়ে কমপ্লিট করি এইচএসটা, তারপরে দেখা যাবে।
কিন্তু এই যে একটা বলে না, একটা জায়গা তৈরি করা অনেক কষ্ট লাগে, সেইখান থেকে মানে মানে খুব ভালো সিদ্ধান্ত যেহেতু পড়াশোনার জন্য সরে আসা, কিন্তু সেই থেকে সরে আসা কোথাও গিয়ে মানে একটুখানি মনে হচ্ছে যে বলে না কিছুদিন না থাকলে out of sight out of mind, আবার নতুন করে যখন আমি কাম ব্যাক করবো আবার সেই জায়গাটা পাবো কিনা, কোথাও গিয়ে সেই ভয়টা কি কাজ করছে?
না মানে সেরকম কিছু নয়। আমি মানে এতদিন ধরে অনেস্টির সাহায্য, মানে অনেস্টি দিয়ে আমি কাজ করেছি, তো আমার সামহাও কোথাও না গিয়ে বলে যে আমি তো আমি এতদিন ধরে অনেস্টি দিয়ে কাজ করছি, তো আমার সামহাও কোথাও গিয়ে মনে হয় যে এই যে এতগুলো যে আমি কাজ করলাম, হয়তো আমি আবার মানে আগের মতো করে আবার ফিরে আসবো এবং দর্শকদের ভালোবাসা অবশ্যই আসবোই। এবং হ্যাঁ, বলতে পারো যে আমি একটু মিস করছি <laughs> যে এত এতদিন ধরে এত বছর ধরে ওখানে আমি যেহেতু কাজ করছি, ওটা একটা ফ্যামিলি হয়ে যায়, তো একটু একটু মিস করছি।
হ্যাঁ, কাজ করার একটা
আবার মাঝে মধ্যে মনে হচ্ছে যে না, পড়াশোনাটাও আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। এটা ছাড়া তো আর আমি মানে যে কোনো ফিল্ডেই বলো, কোনো যে কোনো ফিল্ডে আমি এগোতে পারবো না। তো সেই কারণে এটার দিকে যেহেতু ফোকাস করছি, তো হ্যাঁ।
হ্যাঁ, তোমার স্কুলের ইন্টারভিউ নিয়েছিলাম, টিচাররাও তো তোমাকে ভীষণ ভালোবাসে, সেই জন্য মানে তাদেরও মানে একটা রয়েছে যে পড়াশোনাটা আগে।
একদমই, মানে একদম ইভেন হচ্ছে মাধ্যমিকের পর তারা আমাকে অনেক ইনসিস্ট করেছিল যে সায়েন্স নেওয়ার কথা। আসলে আমি নিতাম না এই স্ট্রিমটা, কারণ আমি ভেবেছিলাম হয়তো আমি আর্টস নেব এবং তার পাশাপাশি আমি হচ্ছে অভিনয়টা এগিয়ে নিয়ে যাব। দেন ওরা এত ইনসিস্ট করলেন যে আমি নিলাম আলটিমেটলি, এবং নিয়ে আমি সত্যি বলছি আমি রিগ্রেট করিনি, কারণ আমি মনে করছি যে ঠিক আছে, মানে এমনি তো আমার সায়েন্স পড়ার ইচ্ছে ছিল ছোটোবেলা থেকে এবং এখন আমি পড়ছিও, তো আমার বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, মা বাবা কি বলছে? আচ্ছা, অফার তো নিশ্চয়ই আসছে, তাহলে সেগুলোকে।
হ্যাঁ একদমই, মানে অনেক অপরচুনিটিস এসেছে, বাট আমি ছাড়তে মানে বাধ্য হলাম, আমি করতে পারলাম না because এই একটা রিজনের জন্যে। কারণ আমি মনে করলাম যে আমার অভিনয়টা তো অবশ্যই আমার বিশাল বড় একটা প্রায়োরিটি, তো আমি পড়াশোনাটাও, এই দুটোকেই আমি একদম সেম জায়গাতেই রেখেছি। তো আমি ভাবছিলাম যে পড়াশোনাটা কমপ্লিট করে যদি আমি আবার ফিরে আসার চেষ্টা করি তাহলে I guess ভালো হয়।
আচ্ছা, তুমি মানে কত বছর বয়সে প্রথম মানে কাজটা শুরু করেছিলে?
দশ।
দশ বছর বয়সে?
সেই জন্য আমার পরপর পরপর কাজ।
হ্যাঁ একদমই। যখন ফার্স্ট আমি কালার্স বাংলায় করি প্রথম প্রতিশ্রুতি, তখন সবে সবে আমি ফাইভে উঠি, মানে আমার জাস্ট টেন প্লাস আমার হয়েছে, তখন আমি হচ্ছে প্রথম প্রতিশ্রুতি করি।
হুম। বাবা,
দেন আমি হ্যাঁ তারপরে আমি সৌদামিনীর সংসার করি, তারপর তো রাসমণি আর রামপ্রসাদ।
হ্যাঁ, রামপ্রসাদ, রামপ্রসাদের জার্নিটাও বেশ ভালো ছিল, অন্যরকম।
হ্যাঁ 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 একদমই।
মানে ইন্ডাস্ট্রির কারোর সাথে কথা হয় এখনো?
কথা হয় বলতে হ্যাঁ হয়, কিন্তু যেহেতু ওরাও খুব বিজি থাকে আর আমাকেও পড়া নিয়ে ব্যস্ত থাকতে হয়, তো সেইভাবে অতটা হয় না, বাট হয় মাঝে মধ্যে তো হয়ই।
মা বাবার মানে কি ইচ্ছা, মানে যে এখন তো পড়াশোনা, তারপরে মানে নিশ্চয়ই তোমাদের দুজনেরই ইচ্ছা মানে পরবর্তীকালে কাজ তো করার ইচ্ছা অভিনয় থেকে।
একদমই একদমই আমি করতে চাইও, এবং এটাও এটা আমার একটা প্যাশন, আমার প্রফেশন, আমার সব কিছু, এটা আমার ক্যারিয়ার, তো আমি অবশ্যই এটা করবই এবং আমি এগিয়ে যাব।
একদমই তাই, পড়াশোনা এখন তো চুটিয়ে মানে প্রচুর পড়াশোনা, মানে সামনেই মানে উচ্চ মাধ্যমিক,
একদমই, মানে ইনফ্যাক্ট এখন যেহেতু সেমিস্টার হয়ে গেছে,
মানে এখন কি বাড়িতে শুধু পড়াশোনা ছাড়া আর কিছু মানে কাটছে না কিভাবে একটু শুনি শুনলি।
অ্যাকচুয়ালি মানে ব্যাপারটা কি হয়েছে এখন না, মানে যেহেতু এইচএস, তো কি বলবো, মানে পড়াটা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি, মানে অন্য কিছু করতে গেলেও না ভাবছি যে এমা টাইম চলে যাচ্ছে, এবার আমাকে পড়তে হবে।
এবার তবে সুস্মিলি পুরো পুরো পড়াকু, একদম পড়াকু সুস্মিলি হয়ে গেছে।
হ্যাঁ মানে সারাক্ষণ শুধু বই নিয়ে বসে আছি তো বসেই আছি, আর উঠতে আমি পারছি না। যদি একটু মনে করি যে আমি উঠে যে একটু হেঁটেও আসবো বাইরে, সেটাও পারছি না, আমি মনে হচ্ছে না ওখানেও যেন আমার টাইম চলে যাচ্ছে, এরকম ধরনের সিরিয়াসলি চাপ। আর এই সেপ্টেম্বর থেকেই মোস্ট প্রবাবলি আমার এইচএস শুরু হয়ে যাবে, তো এখন থেকেই পুরো না।
তাই তো আর কোনো দিকে নজর না, মানে এইচএস দেওয়ার পর তারপরে আবার ব্যাক করবে।
হ্যাঁ একদম একদম।
তো পয়লা বৈশাখ একটু শুনি, মানে নতুন বছর কি প্ল্যান সুস্মিলি, কি প্ল্যান?
হ্যাঁ
আদৌ প্ল্যান করতে পারবে না তখনও পড়াশোনা?
নতুন আমি এটাই বলতে যাচ্ছিলাম বেসিক্যালি, তুমি আমার কথাটাই বলে দিলে। অ্যাকচুয়ালি প্রতি বছর পয়লা বৈশাখে আমরা কিছু না কিছু সেলিব্রেট তো করেই থাকি, কখনো বাইরে যাই আমরা, তারপরে কখনো কখনো ফ্যামিলির সাথে কাটে। আর যেহেতু এত বছর ধরে ওখানে শুটিং করে এসেছি, তো ওখানে টিমের সাথেও আমরা কাটাই, সো মজা তো হয়, কিন্তু এবছর আমার মনে হচ্ছে না আমি সেই মজাটা করতে পারবো বলে। কালকে প্ল্যান বলতে সেভাবে কিছুই নেই, মানে জাস্ট ওই হ্যাঁ মানে নতুন জামা কাপড়ে আমি বসে থাকবো, এখানে বসে পড়াশোনা করবো, আর কিছুই নয়।
নতুন জামা কাপড় পরা হবে, খাওয়া দাওয়া, বসে পড়াশোনা, খাওয়া দাওয়া। মাকে মেনু বলেছো না সেটাও না?
আমি বলেছি, আরো ভাবছি বলবো, কেন না খাওয়া দাওয়াটা হবে, ওটা হবে।
মেনুটা একটু শোনা যাবে? মানে কি, মানে নববর্ষ মানে বাঙালি তো, কি খেতে ভালো লাগে সুস্মিলি?
হুম অবশ্য আমি, তুমি ঠিকই বলেছো, আমি অ্যাকচুয়ালি খুব ঘরোয়া খাবার খেতে পছন্দ করি। তো এবার নববর্ষ যেহেতু, তো ভাবছি আমি মাকে চিকেন তো অবশ্যই করবেই, অ্যান্ড আমার না পালং পনির খেতে খুব ভালো লাগে, তাই আমি ভাবছি মাকে এটা বলবো করার জন্য। অ্যান্ড আরও অনেক কিছু, মানে ফ্রাইড রাইস হয়তো করতে পারে আর সামথিং, এরকম তো হতেই থাকবে, মানে অনেক কিছু করবে, আমি জানিও না অ্যাকচুয়ালি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমি এ মানে পালং পনির খেতে চাই, ব্যাস।
ব্যাস, একদম চুটিয়ে কালকে খাওয়া দাওয়া, সঙ্গে পড়াশোনা।
একদম।
পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা যখন যেটার জন্য তুমি ভেবেছো সেটা তো ভালো করে করতেই হবে, তাই না?
হ্যাঁ, একদম একদম।
আর যেটা তুমি বলছিলে সুস্মিলি, যেহেতু একটা বলে না ফুল ফেজে তোমার কাজ চলছিল লিড চরিত্রে, সেখান থেকে হট করে সরে আসা, মানে সিদ্ধান্তটা নেওয়ার সময় কি মনে, মানে কিছু কি মানে দ্বিধাগ্রস্ত বা কি মনে হয়েছিল যে না মা বাবা বলছে, ম্যাডাম বলছে আমি পড়াশোনাটার দিকে করবো, যেটা হয় না, দেখো তুমি তো একটা ফেজে কাজ করছিলে, সেখান থেকে আবার টোটালি তোমার পুরো বন্ধ করে পড়াশোনা, কোথাও কি কি মনে হয়েছিল না পুরো মনে হয়েছিল যে না ঠিক,
হুম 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 একদম। না, এটা আমার প্রথম দিকে মনে হয়েছিল যে আমি যদি এটা করি আর ওখান থেকে যদি বেরিয়ে আসি, মানে একটু তো আমার মানে আমার হয়েইছিল মনে যে আমি মানে এতটা গ্যাপ দেবো, তারপর হচ্ছে এত বছর ধরে এত দিন ধরে আমি কাজ করে এসেছি, দর্শক এভাবে আমাকে দেখে গেছে, ভালোবেসেছে, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসাটাতে একটু আমার খারাপ লেগে মানে কষ্ট হয়েছিল। বাট then আমি মনে করি যে না ঠিক আছে, হয়তো I need some break, হয়তো আমার এটা হওয়ারই ছিল, সেই কারণেই আমি এলাম এবং আমি এখন পড়াশোনা কন্টিনিউ করছি অ্যান্ড আমি আশা করছি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করবো।
মানে সিদ্ধান্তটা নিয়ে তুমি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
একদম। পড়াশোনা এমন একটা জিনিস সব সব ফিল্ডে লাগে, এবং সেখানে তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, চাপ তো বিশাল।
একদম। চাপ তো অবশ্যই আছে। একদম।
এবং আমরা চাইবো খুব তাড়াতাড়ি তুমি ফেরো ধারাবাহিকে এবং সেই রকম ভাবেই কাজ করো যেরকম ভাবে তুমি কাজ করতে, কারণ সেই মানে এতদিন পরে কাজ ফেরে পাওয়াটা কিন্তু একটু একটু কঠিন হবে, আবার নতুন করে মোটামুটি একটু শুরু করতে হবে, সেটা ভেবে নিয়েছো তো?
হুম হুম একদম। হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি না, আমার বাবা একটা কথা বলে, আমি যে কোনো সিরিয়াল শেষ হলে আমার বাবা আমাকে বলে যে তুমি মনে করবে যে তুমি সিরিয়াল শেষ করেছো একটা, তুমি শুরু করবে আরেকটা, তো তোমার তুমি যেটাই শুরু করো না কেন সবসময় মনে করবে তুমি জিরো থেকে শুরু করছো। তুমি মনে করবে না যে তুমি অলরেডি এতগুলো কাজ করেছো, এবার তুমি আবার নতুন করে, নতুন করে নয়, তুমি আবার যেরকম ছিলে সেরকমভাবে শুরু করবে না। তুমি মনে করবে তুমি একটা চরিত্র থেকে বেরিয়েছো, তুমি একটা প্রজেক্ট থেকে বেরিয়েছো, যখন আবার তুমি একটা নতুন প্রজেক্টে ঢুকবে তখন তুমি জিরো থেকে শুরু করবে।
আবার নতুন করে, একদমই তাই,
তাহলে হ্যাঁ একদম নতুন করে, তাহলে তোমার ওই মনে হবে না যে ধরো এখন আমি এখন কাজ করছি না, আবার যখন আমি শুরু করব তখন হয়তো মনে হবে না যে এতটা গ্যাপ হয়েছে আমার, এতটা আমি ব্রেক নিয়েছি। আমি যদি জিরো থেকে শুরু করি তাহলে আমার হয়তো ওই এক্সাইটমেন্টটা থাকবে এবং ওই এনথুসিয়াজমটা থাকবে যে হ্যাঁ আমি আবার করছি।
একদমই তাই।
একদম।
এবং সবকিছুই পজিটিভ ওয়েতে ভালোভাবে কাজ করলে সবকিছুই সুন্দর হয়।
হুম একদমই।
যাক, খুব ভালো করে কাটাও কাটাও, আর কি বলবো, পড়াশোনাটা খুব ভালো করে করো, যেটার জন্য তুমি এত বড় সিদ্ধান্ত নিয়েছো, মানে ধারাবাহিক থেকে সরে আসা, একটা বলে না কাজ করতে করতে সরে আসা মানে তো ভীষণ একটা বড় সিদ্ধান্ত, সেই জন্য
একদমই। আর একদম মানে এখন আমি যেটা বললাম আমি তো মিস তো করছি সেই জায়গাটাকে, বাট
হুম কি কি মিস করছো?
মিস করছি বলতে ধরো সেই মানে সেট, সেট তো নর্মালি একটা, হ্যাঁ ওটা তো হয়েই থাকে।
Camera action,
আর হচ্ছে একদম ওটা তো অবশ্যই, ওটা তো অবশ্যই।
light camera action.
তো ওইগুলো খুব মিস করছি। অ্যান্ড আমার যারা এতদিন যাদের সাথে আমি কাজ করেছি তাদের সবাইকে, সেই মজা, সেই আড্ডায় সেই স্ক্রিপ্ট, সেই ডায়ালগস, সেই লাইট, তো সবটাই মিস করছি আমি।
আচ্ছা, এতদিনকার মধ্যে বেস্ট চরিত্র সুস্মিলির কোনটা ছিল?
ও, এটা বলা খুব টাফ, কারণ আমি মনে করছি যে যতগুলো আমি করেছি সবকটাই আমার খুব পছন্দের চরিত্র এবং আমি সবকটাকে ইকুয়ালি প্রাধান্য দিই। আর যদি বলো ওর মধ্যে বেস্ট, তাহলে
মানে মনের খুব কাছে করে বেশ মজা পেয়েছো, ভালো লেগেছে সৌদামিনী,
সৌদামিনী। হ্যাঁ, ওটা অবশ্যই, মানে
সেটার জন্য মানে এখনো তোমাকে দর্শক ইয়ে করে।
একদমই। এখনো মানে আমি যখন মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া ঘাটে এবং কমেন্টস পড়ি, তখনও দেখি অনেকে লেখে সদু এই করছে, তারপরে সদু এখন কীরকম আছে, তো সদুটা সবাই মনে রেখেছে। এটাই।
যা খুব তাড়াতাড়ি ফেরো এবং ভালো করে পড়াশোনা, ভালো করে রেজাল্ট করে, তাই না?
একদম,
তারপরে আবার মানে তাহলে কি হবে, নিজের জোরটা থাকবে যে যার জন্য গ্যাপ নিলাম সেটা আমার ঠিকঠাক।
সেটা আমার ঠিকঠাক, এক্স্যাক্টলি।
যাক, শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে বলে, এবং নববর্ষ খুব ভালো কাটুক।
হ্যাঁ, অ্যান্ড ইয়া, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আমার আমি বলতেই ভুলে গেছিলাম, শুভ নববর্ষ সবাইকে। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এইভাবে আমাকে সাপোর্ট করে যান, এইভাবে আমাকে ভালোবেসে যান, যাতে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা আমি খুব তাড়াতাড়ি ফিরে আসি।
Thank you.
Thank you.